এই সংসারত আমি জন্ম ইয়েদুরি হনে হুধু জের হনে হুধু বেড়ে হনে হুদু থের হন ঠিক থিয়ে হত গেলে হনে একখান জায়গা বালক দিন দূরি বালক বজর দূরি থিদেবরণী একখান জায়গা তুন কান জায়গার জেই এক কান ঘর তুন কান ঘর জেই এক কান আদামত তুন কান আদামত জেই তা কান জেলা টুন আরেকখান জেলাত যেই একখান দেুন আরেকখান দেই ইঁদুকি নেই হনায় ইদুকি গুড়ি গুঁড়ি ঘুরি ফিরি আগে হন ঠিক তিয়ানা নেই তা এই হাককন্যাগুড়ির জীবনানত আমি হত্যি যে গুড়ি বেড়েই তার হন ঠিক তিয়ানা নেই তা ঠিক সেইভাবে জন্ম এই ইটন মরি গেলে আর যে ফর জন্ম আগে তা সুধু যে বং খন ঠিক দিয়ানি তাই আমার বুদ্ধ ধৰ্মৰ মতে জন্ম এবং মৃত্যু এই জন্মান্তর বাদ জন্ম হলে মৰি পায় মরণের পরে আরও জন্মে পায় যতক্ষণ পর্যন্ত অজ্ঞান তৃষ্ণা হয় নয় অরহত্য মার্গফল লাভ করে নফারে ততক্ষণ পর্যন্ত এডুপিণে একত্রিশ লোকভূমিত এই জন্ম ও মরা ভরিব হাক্কায় সুখ হাক্কা দুঃখ হাক্কা স্বর্গত হাক্কা নরগত হাক্কা গরিব হাক্কা দুণি এটুকু জন্মেনে অথবা হাক্কা ফুচুফা ফুচুফুক হুলদ এমান হুলত হাকা ফ্রেদ এটুক করে জন্ম মৃত্যুর হেলাত আমি বাজি জের দুবি জের দুঃখ পের সুখ সংসারান সংসারত একত্রিশ চৌখু ভূমিত গুড়ি নেই দুঃখ পেট ইহকালে যেমন জন্ম নেই হাকে গুড়ি হাক্কুন্দি গুড়ি বেড়ে তা ঠিক সেইভাবে অজ্ঞান ত্রিস না থালে ইউ হাক্কা স্বর্গ হাক্কা নরগত ই জন্ম জন্মান ধরে ঘুড়ি পরে। থাকে মহাপুরুচনে এই জন্ম মৃত্যু ওই থানা বা জন্মানা এবং মরানা মরণা মহা দুঃখ মহাদুখদেগ নীতি নির্বাণ জেবাইতে বাত আমার পরামর্শ দুন